নমস্কার বন্ধুরা, Itihaser Itikatha নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বাংলার বারো মাসের তেরো পার্বণ এবং বাংলা বছরের শেষ দুই মাস ফাল্গুন এবং চৈত্র মাস শিব ভক্তদের জন্য অত্যন্ত অনুকূল বলে মনে করা হয়। ঠিক এই কারণেই এই সময়ে বিষ্ণু এবং শিবের মন্দিরে হাজার হাজার ভক্তদের সমাগম ঘটে। ফাল্গুন এবং চৈত্র মাসে ভারতবর্ষের কর্ণাটক এবং অন্ধ্রপ্রদেশের বহু শিব ভক্তরা সোমবারে মহাদেবের বিশেষ ব্রত পালন করেন। আবার এই মাসেই বহু শিবভক্ত তারকেশ্বর সহ বহু শিব মন্দিরে গিয়ে শিবের লিঙ্গে জল ঢালেন। আপনার পক্ষে যদি মন্দিরে গিয়ে শিবলিঙ্গে জল ঢালা সম্ভব না হয়, কোনো সমস্যা নেই, বাড়িতে বসেই নিষ্ঠা সহকারে কয়েকটি নিয়ম পালন করুন চৈত্র মাসে। দেবাদিদেব মহাদেব তুষ্ট হবেন খুব সহজেই। মহাদেব তো ভোলানাথ। চৈত্র মাস জুড়ে এই নিয়মগুলি পালন করলে ঈশ্বরের কৃপা দৃষ্টি বজায় থাকবে আপনার উপরে, এমনটাই বিশ্বাস যুগ যুগ ধরে। পুরো চৈত্র মাস জুড়ে প্রতিদিন সন্ধেবেলায় পূর্বপুরুষদের উদ্দেশ্যে প্রদীপ জ্বালানোর প্রথা রয়েছে আমাদের দেশে। এই কাজ প্রতিদিন সন্ধেবেলা নিয়ম করে পালন করতে হবে। সোমবারে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন এবং যারা সোমবারে বিশেষ শিবের ব্রত পালন করছেন তারা একবেলা অন্ন গ্রহণ করুন। অনেক শিবব্রতী সন্ন্যাসীরাই এই কাজ করেন। চৈত্র মাসে বাড়ির কোনো অংশ ময়লা রাখবেন না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন বাড়ির আনাজ কানাজ। সেই সঙ্গে বাড়ির প্রধান দরজার সামনে সকালবেলা ঘুম থেকে উঠে ঘর থেকে কেউ বাইরে বেরিয়ে যাওয়ার আগে দরজার সামনের অংশে জল দিয়ে ধুয়ে দিন। এই মাসে প্রতি সোমবারে সকালে স্নান সেরে প্রথমে শিব পুজো করুন, শিবলিঙ্গে জল ঢালুন। তিনটি নিখুঁত বেলপাতা এবং বাতাসা দিলেই মহাদেব সন্তুষ্ট হন। প্রদীপ জ্বালিয়ে এক মনে স্মরণ করুন মহাদেবের নাম। মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন। আমাদের চ্যানেলে রয়েছে এই দুটি ভিডিও। মহাদেব অতি সহজেই আপনার ওপর সন্তুষ্ট হবেন।
বলা হয়ে থাকে চৈত্র মাসে কোনো দুস্থ ব্যক্তি যদি আপনার কাছে সাহায্য চাইতে আসে তাহলে তাকে ফেরাবেন না, সাধ্য মতো দান করুন, প্রয়োজনে তাকে সাহায্য করুন। মনে রাখবেন, দান করা মানেই কিন্তু সবসময় টাকা পয়সা দান করা নয়। আপনার সাধ্য মতো যে কোনো কিছুই আপনি দান করতে পারেন দুস্থ মানুষদের। এই সময় শুধু মানুষ নয়, ক্ষুধার্ত পশু পাখিকেও অন্ন দান এবং জল দান করবেন, সমান পুণ্য লাভ হবে। পুরো চৈত্র মাস জুড়ে পালন করুন এই নিয়ম। এই কয়েকটি সাধারণ নিয়মের মাধ্যমেই মহাদেব আপনার উপরে আশীর্বাদ বর্ষণ করবেন। আমাদের বাঙালি মায়েদের বারো মাসে তেরো ষষ্ঠী। বছরের এই তেরোতম ষষ্ঠী বা শেষ ষষ্ঠী ব্রত হলো নীল ষষ্ঠীর ব্রত। ষষ্ঠী ব্রত বাঙালি সমাজে যথেষ্ট জনপ্রিয়। একটি সন্তান জন্মানোর পরে তার ছয় দিনে ছয় ষষ্ঠী, এছাড়া তার জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে বিভিন্ন রকম ষষ্ঠী ব্রত হয়। মায়েরা সন্তানের মঙ্গলের জন্য প্রত্যেক মাসে মাসে ষষ্ঠী ব্রত করেন। প্রত্যেকটি ষষ্ঠী ব্রতের নাম আলাদা আলাদা হয়। বর্তমান সময়ে ষষ্ঠী ব্রতের এই যে তেরোটি ষষ্ঠী ব্রত, সেটির জনপ্রিয়তা অনেকটা কমে গেছে, কিন্তু বছরের বেশ কয়েকটি ষষ্ঠী ব্রত আছে যেগুলি খুবই জনপ্রিয়, যেমন নীল ষষ্ঠীর ব্রত, জামাই ষষ্ঠীর ব্রত, দুর্গা ষষ্ঠীর ব্রত, অশোক ষষ্ঠী, এইরকম ষষ্ঠী ব্রতগুলো এখনো জনপ্রিয়। নীল ষষ্ঠী ব্রত যদিও ষষ্ঠী তিথিতে হয় না, কিন্তু এই ব্রত মা ষষ্ঠীর পুজোই হয়, তার সাথে সাথে মহাদেবের পুজো হয়। মূলত নীলকণ্ঠ শিবের পুজোই এই ব্রতের প্রধান অংশ। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ পেতে স্বামী সন্তানের মঙ্গলের জন্য নীল ষষ্ঠী ব্রততে আপনি করুন দুটি নিয়ম। এই দুটি নিয়ম বা কাজের মাধ্যমে আপনার সংসারে সুখ সৌভাগ্য তো আসবেই, আপনার সন্তানের সৌভাগ্য বাড়বে, সে জীবনে সুখী হতে পারবে। দেবাদিদেব মহাদেব হলেন আশুতোষ, তিনি অল্পেতেই সন্তুষ্ট। তার পুজোর জন্য খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না। আর নীলষষ্ঠী ব্রত মায়েরা সারা দিন নির্জলা উপোস রেখে করেন, সন্ধেবেলা শিবের মাথায় জল ঢালেন। নীল ষষ্ঠী ব্রতের দিনে মহাদেবকে তার পছন্দের এই তিনটি ফল অবশ্যই দেবেন। একটি গোটা বেল, একটি আম এবং কলা। এই তিনটি ফল অবশ্যই দেবেন। আমাদের সনাতন ধর্মে এই তিনটি ফলের যথেষ্ট গুরুত্ব রয়েছে এবং মহাদেব শিবের পছন্দের ফল হলো এই তিনটি ফল। এছাড়াও এই সময় যে সকল মরশুমি ফল পাওয়া যায় সেগুলোও দিতে পারেন। পাঁচটি, সাতটি, তিনটি বিজোড় সংখ্যায় দিতে হয়। যদি আপনি তিনটি দিতে চান, এই তিনটি ফল অবশ্যই রাখুন শিব পুজোর ডালাতে। তার সাথে আপনি আপেল দিতে পারেন, ডালিম দিতে পারেন, আঙ্গুর দিতে পারেন, যেটি দেবেন গোটা গোটা দেবেন।
নীলকণ্ঠ শিবের পুজোর জন্য আপনারা যে ফুল ব্যবহার করবেন সেই ফুলের সাথে একশো আটটি অপরাজিতা ফুলের মালা অথবা একশো আটটি আকন্দ ফুলের মালা বা ধুতুরা ফুলের মালা, এই তিন রকম ফুলের মালা মধ্যে যে কোনো একটি যদি আপনি মহাদেবকে আপনার বিশেষ মনস্কামনা নিয়ে অর্পণ করতে পারেন, মহাদেব অত্যন্ত সন্তুষ্ট হবেন। অপরাজিতা ফুল সাধারণত মনস্কামনা পূর্তির জন্য দেবতাদের দেওয়া হয়। যে কোনো দেবী বা দেবতাকে অপরাজিতা ফুল দেওয়া যায়। নীলকণ্ঠ শিবকেও নীল পুজোর দিনে অপরাজিতা অর্পণ করতে পারেন। তার সাথে মহাদেবের পছন্দের আরও অনেক ফুল আছে, সেটিও অর্পণ করতে পারেন। কিন্তু ধুতুরা ফুল, আকন্দ ফুল এবং অপরাজিতা ফুল, এই তিনটি ফুলের মধ্যে যে কোনো একটি ফুলের মালা অবশ্যই মহাদেবকে অর্পণ করুন। নীলষষ্ঠীতে মহাদেবকে তার পছন্দের সাদা মিষ্টি অবশ্যই দেবেন। সাদা সন্দেশ অথবা ক্ষীর তৈরি করে দিতে পারেন। আপনারা পায়েসও দিতে পারেন, সাবুদানার পায়েস দিতে পারেন, মাখানার পায়েস দিতে পারেন। মাখানা অর্থাৎ পদ্মবীজ। এগুলো যদি কোনোটি আপনার পক্ষে দেওয়া সম্ভব না হয়, অন্তত সাদা বাতাসা বা নকুলদানা, এই দুটি মিষ্টির মধ্যে যে কোনো একটি রাখুন মহাদেবের নৈবেদ্যের মধ্যে। বন্ধুরা, মহাদেবের আশীর্বাদে আপনার স্বামী সন্তান সুখী থাকবে, আপনার জীবনে সৌভাগ্য আসবে। প্রত্যেক বছর চৈত্র সংক্রান্তির আগের দিনে পালিত হয় নীল ষষ্ঠী ব্রত। মায়েরা সন্তানের মঙ্গল কামনায় এই ব্রত অনুষ্ঠান পালন করেন। বাঙালির বারো মাসে তেরো পার্বণ এবং বারো মাসে তেরো ষষ্ঠী। বলা হয় নীল ষষ্ঠীর ব্রত নীল অর্থাৎ মহাদেব এবং নীলাবতীর পুজো। নীল ষষ্ঠীর ব্রতের দিনে মায়েরা সন্তানের মঙ্গল কামনায় যে তিনটি নিয়ম অবশ্যই পালন করবেন, আসুন জেনে নেওয়া যাক। নীল ষষ্ঠী ব্রতের দিনে মায়েরা সারাদিন উপোস থেকে নির্জলা উপোস পালন করেন। অনেকে অনেকে নির্জলা উপোস পালন করতে পারেন না, তারা সাবু বা অন্য কোনো খাবার গ্রহণ করেন, ফলাহার করেন। সন্ধেবেলা দেবাদিদেব মহাদেব এবং নীলাবতী ও মা ষষ্ঠীর পুজো দিয়ে শিবের ঘরে অর্থাৎ যে কোনো শিব মন্দিরে বাতি জ্বালিয়ে সন্তানের মঙ্গল কামনা করেন। বলা হয় নীল ষষ্ঠীর ব্রত পালন করলে স্বামী সন্তানের মঙ্গল হয়, মহিলারা কখনো শোক পান না।
চৈত্র মাস মহাদেবের পুজোর জন্য বিশেষভাবে উল্লেখযোগ্য। বহু বাড়িতে নিয়ম রয়েছে মায়েরা সারা চৈত্র মাস জুড়ে নিরামিষ আহার গ্রহণ করেন এবং চৈত্র সংক্রান্তির আগের দিনে নীলের পুজো করেন। কোনো কোনো বাড়িতে নিয়ম রয়েছে নীলষষ্ঠী ব্রতের আগের দিনে নিরামিষ গ্রহণ করার। বন্ধুরা, নীলষষ্ঠী ব্রতের আগের দিনে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন যারা ব্রত পালন করবেন সন্তানের মঙ্গলের জন্য। এছাড়াও নীল পুজোর দিনে অর্থাৎ নীলষষ্ঠীর দিনে শিবের মাথায় জল ঢালার পর বেলপাতা, ফুল, ফল ইত্যাদি তো দেবেনই, তার সাথে মহাদেবের পছন্দের আকন্দ ফুলের মালা অবশ্যই দিন। মহাদেবের পছন্দের যে কোনো সাদা ফুল মহাদেবকে অর্পণ করুন। এই দিনে তার সাথে ধুতুরা ফুলও দিতে পারেন। ধুতুরা ফুল মহাদেবের অত্যন্ত পছন্দের একটি ফুল। নীলষষ্ঠী পুজোর দিনে সন্তানের মঙ্গল কামনায় অনেকে মোমবাতি জ্বালান, কিন্তু এই দিনে প্রদীপ জ্বালানোই শ্রেষ্ঠ। একটি মাটির প্রদীপ গরুর ঘি দিয়ে অবশ্যই জ্বালাবেন। যদি ঘি দেওয়ার ক্ষমতা না থাকে তবে সর্ষের তেলের প্রদীপ জ্বালান মোমবাতির পরিবর্তে। যেদিন মায়েরা নীলষষ্ঠীর ব্রত পালন করেন সেই দিন তারা ভাত বা আটার তৈরি খাবার খান না। এই দিনে মায়েরা ফল, সাবু এই সকল খাবার খান। খাবারে সৈন্ধক লবণ ব্যবহার করবেন সাধারণ লবণের পরিবর্তে। এই কয়েকটি নিয়ম পালন করুন আপনার সংসারের এবং সন্তানের মঙ্গলের জন্য। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।